আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুবই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বকনা ও গাভী হিটে আনবেন কিভাবে, A to Z আলোচনা করব। তার আগে যে বন্ধুগণ আমার কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার জন্য জোর অনুরোধ জানাচ্ছি। বকনা বা গাভী হিটে আনতে খামারিদের কিছু করণীয় আছে বা সঠিক পদ্ধতিতে বকনা পালন করতে হলে কিছু করণীয় আছে, সেগুলো এখন আলোচনা করব। আসলে গরু তৃণভোজী প্রাণী, ঘাস হলো গরুর প্রাণ। সঠিক উপায়ে ঘাস চাষ করা, ঘাস 100% খাওয়ালেও কাজ হবে না যদি সেটি সঠিক সার ব্যবহার না করে ঘাস চাষ করেন। সঠিক প্রোটিন থাকতে হবে ঘাসের মধ্যে। শুধু খড় খাওয়ালেও গরু কি হিটে আসবে? ঘাসের সেবা, ঘাসের জমিতে পচা গোবর, ভার্মি কম্পোস্ট সার, ইউরিয়া, TSP, DAP, magnesium, zinc সার দিতে হবে এবং সঠিক উপায়ে সার দিয়ে ঘাস চাষ করতে হবে। সেই ঘাস বকনা বা গাভীকে দিলে ওষুধের উপর নির্ভরশীলতা ও সময়ের অপচয় দুটোই কমে যাবে। আপনারা ভিডিওতে অবশ্যই লক্ষ্য করছেন গরুতে শুধুমাত্র ঘাস খাচ্ছে। আমরা চেষ্টা করি যথেষ্ট পরিমাণ গরুকে ঘাস দেওয়ার এবং সারাদিন ঘাস খাওয়ানোর। সুষম খাবার, গরু বা গাভীকে, বকনা বা গাভীকে সঠিক সময়ে হিটে আনতে হলে সুষম খাবারের গুরুত্ব খুবই বেশি। গমের ভুসি, চালের কুঁড়া, ভুট্টা ভাঙ্গা, ডালের ভুসি, গুড়, সরিষা বা সয়াবিন খোল একসাথে মিশিয়ে খাবার তৈরি করতে হবে। প্রতি 100 কেজি বডি ওয়েটের জন্য প্রতিদিন 1.5-2 কেজি সুষম খাবার দিলেই যথেষ্ট। গাভীকে হিটে আনতে হলে খনিজ লবণেরও গুরুত্ব খুবই অপরিসীম। মিনারেল ও ভিটামিন, দানাদার ভাঙ্গানি খাবার নিয়মিত দিতে হবে, যেমন DCP powder, DB powder, zinc, এগুলো খাওয়াতে হবে। কৃমিনাশক, গাভীকে হিটে আনতে হলে, বকনাকে হিটে আনতে হলে কৃমিনাশকের গুরুত্ব খুবই বেশি। বাছুর থেকে শুরু করে বড় গরু সবাইকে 3 মাস পর পর কৃমিনাশক দিতে হবে। অন্তঃপরজীবী কীটনাশক জন্য আইভারমেকটিন, অ্যামিকটিন প্লাস, ভার্মিক ইনজেকশন দিয়ে কৃমিনাশক করতে হবে। বকনা বা গাভী হিটে না আসলে অঙ্কুরিত ছোলা বুট প্রতিদিন 100 গ্রাম করে 10 থেকে 15 দিন, সাথে মুরগির ডিম প্রতিদিন 2টি করে খাওয়ালে ভালো উপকার পাওয়া যাবে এবং হিটে আসবে ইনশাআল্লাহ। বকনা বা গাভী হিটে আনার জন্য রেনাসল এডি 10 ml করে 5 দিন পর পর 3 দিন এবং ইভেট প্লাস ইনজেকশান 5 দিন পর পর 3 দিন। ইভেট প্লাস ডোজ অনুযায়ী দিতে হবে, অবশ্যই গায়ে লেখা আছে। উপরের আলোচনা থেকে অবশ্যই বুঝতে পারছেন কি কি করতে হবে। একটি গরুকে খাওয়ানোর খুবই গুরুত্ব আছে। একটা জীর্ণ শীর্ণ গরুকেই শুধু ইঞ্জেকশান আর ওষুধ করলেই হিটে আসবে না। প্রথম হচ্ছে সুষম খাবার, ঘাস, এগুলো যথেষ্ট পরিমাণে দিয়ে গরুকে হৃষ্টপুষ্ট করতে হবে। খাওয়ার কোনো বিকল্প নাই, খাওয়ার উপরে কোনো ওষুধ নাই। হিটে আসা মানে গরম হওয়া। গরুর ভিতরে যদি গরম না ধরে তাহলে গরু হিটে আসবে কিভাবে? এই জন্য যথেষ্ট পরিমাণে খাবার দিয়ে গরুকে গরম ধরাতে হবে, আর গরম হলেই তো হিটে আসবে। তারপরে ওষুধ, ইঞ্জেকশান। উপরের আলোচনাগুলো যেভাবে করা হয়েছে সেভাবে প্রয়োগ করার পরেও গাভীকে বা বকনাকে হিটে না আসলে অবশ্যই এআই কর্মী দ্বারা চেক করাবেন। বেশি সমস্যা হলে প্রাণী সম্পদ অফিসার দ্বারা চিকিৎসা করা লাগতে পারে। আমরা অনেক সময় হরমোন প্রয়োগ করে থাকি। কোনো বকনা বা গাভী কোনো কিছুতেই যদি হিটে না আসে তাহলে ফার্টিলন একটি 5 ml দেওয়ার পরে এক সপ্তাহ অপেক্ষা এবং এক সপ্তাহ পরে পোস্টনল 2 ml এবং পোস্টনল দেওয়ার পরে ফার্টিনল আবারও 5 ml একটি দিতে হবে।
15 দিন
ইনশাল্লাহ গরু হিটে আসবে। এরপরেও যদি গাভী বা বকনা হিটে না আসে তাহলে উপজেলা প্রাণী সম্পদ অফিসারের সাথে যোগাযোগ করে চিকিৎসা দেওয়া কিংবা সেই বকনা বা গাভীকে মোটাতাজাকরণ করে বিক্রি করে দেওয়াই ভালো। বকনাকে সঠিক সময়ে হিটে আনতে হলে সুষম খাবারের যতটা গুরুত্ব আছে, ঠিক বকনাকে দুধ খাওয়ানোরও গুরুত্ব অনেক বেশি আছে। একটি বকনা ছোট থেকে বড় হওয়া পর্যন্ত একটু বেশি দুধ খাওয়ালেই সঠিক সময়ে হিটে আসবে ইনশাল্লাহ। কোনো বকনা গরুকে যদি, বাছুরকে যদি ভালো দুধ না খাওয়ানো যায় তাহলে হিটে আসতে একটু বেশি সময় লেগে যায়। এজন্য আমরা অবশ্যই বকনা বাছুরকে বা প্রত্যেক বাছুরকেই একটু বেশি দুধ খাওয়ার চেষ্টা করব। ভিডিওতে যে বকনাটি এখন দেখা যাচ্ছে সেটি 6 মাসের প্রেগনেন্ট। আল্লাহর অশেষ রহমতে প্রথমবার বীজ দেওয়াতেই কনসেপ্ট হয়ে গেছে। খুবই ভালো একটি বকনা। দেখেন কিভাবে পালানে হাত দিচ্ছি, কিছুই বলতেছে না। 14 মাস বয়সে প্রথম হিটে আসে, 2 হিট পরে আমি বীজ দিয়েছি এআই কর্মী ডেকে, আলহামদুলিল্লাহ কনসেপ্ট করেছে।
এখন যে বকনাটি দেখা যাচ্ছে, এই বকনাটি এখনও হিটে আসেনি। হিটে আসার প্রায় সময় হয়ে গেছে। এখানে তিনটি বাচ্চা দেখছেন, তিনটি বকনা। মোটামুটি খাওয়ানো হয়, কিছুটা ঘাটতি থাকলেও চেষ্টা করছি সবগুলো পূরণ করার এবং সঠিক সময়ে হিটে আনার। এখন যে ছবি দেখতে পাচ্ছেন, মোট 4টি বকনা আছে, তার মধ্যে দুইটিকে বীজ দেওয়া হয়েছে, দুইটি হিটে আসার, এই দুইটি হিটে আসার সময় হয়ে গেছে, হয়তোবা 2-1 মাসের মধ্যেই চলে আসবে ইনশাল্লাহ। সব কিছু রেডি করতেছি। এই বকনাকে বীজ দেওয়া 2 মাস হয়ে গেছে, অর্থাৎ 60 দিন পার হয়ে গেছে। আমি এখন চেক করতে পারবো। আর সব লাস্টের বকনাটা 6 মাস, যেটা বললাম। এই গাভীটি আমার 15 দিন কি 16 দিন হয়েছে বাচ্চা দিছে। এই গাভীটি 2 মাস হয়েছে বাচ্চা দিছে, এখনও হিটে আসেনি, চেষ্টা চলছে। এই গাভীটি প্রেগনেন্ট, এখানে এই গাভীটিকে 2 মাস হয়েছে বীজ দেওয়া হয়েছে। যে কোনো কাজ খুবই ধৈর্য সহকারে করতে হয় বা করতে হবে, তাছাড়া ফল পাওয়া অনেকটা কঠিন। বকনা বা গাভীকে হিটে আনতে হলে খুবই ধৈর্য সহকারে সঠিক নিয়মে খাবার দাবার এবং ওষুধ প্রয়োগ করতে হবে। আমার মনে হয় ওষুধ প্রয়োগের আগে বেশ কিছু খাবার দিলেই সঠিক সময়ে হিটে চলে আসবে ইনশাল্লাহ। এটা আমার একটা 100%-এর বকনা, শরীর স্বাস্থ্য খুব একটা ভালো না, তবে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। এবছর আমার খামারে বকনার হারটাই একটু বেশি।
দর্শক, আজকের আলোচনা এই পর্যন্তই। সবার বকনা গাভী সঠিক সময় হিটে আসুক এই কামনাই করছি। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি টিপে দিবেন। আসসালামু আলাইকুম।